আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।
मेरी जानिब भी हो एक निगाह
আমি আপনাদের মেজবান Mohammad Najrul Islam Qadri চলে এসেছি পাঞ্জাব প্রদেশে নয়জন নবীগণের মাজার শরীফের নতুন একটি ব্লগ নিয়ে।
करम, ऐ शफ़ीउल वरा ख़ातमुल अंबिया, आप नूरे अजल, आप शम्मे हरम, आप शम्सु दुहा ख़ातमुल अंबिया, ऐ दरवाज़े सुखन शाहिदे ज़ुल्मिनन, फ़ख्रो शाह ज़मन, सित्ते बाबे मुहसिन, नूरे के आमिनुल ऐमाए जानोतन, मरहबा मरहबा ख़ातमुल अंबिया, ऐ जामीउल शियम, ऐ इमामुल उमम, आप है साहिबे ज़ूदो अबरे करम, हस्ती मुहतरम, किबलाए मुहतरम, ऐ रसूले खुदा ख़ातमुल अंबिया, आप फ़ख़्रे आज़म, आप शान अरब, आप फ़ज़ले आतम, आप रहमत लक़ब सरवारे जी हशम, शाह वाला नसर, मुर्तज़ा Mujtaba ख़ातमुल अंबिया।
দেখতে থাকুন শেষ পর্যন্ত। দিল্লি থেকে আড়াইশো কিলোমিটার তিন ঘন্টা একান্ন মিনিটের রাস্তা সফর করে পৌঁছে গেলাম পাঞ্জাবের সারহিন্দ শহরে। স্টেশন থেকে পুনরায় বিশ কিলোমিটার তেত্রিশ মিনিটের সফর করে সবুজে মোড়া ক্ষেতের জমির দুই পাশ চিরে সরু পথটি এগিয়ে গিয়েছে বারাস নামক সেই মনোরম গ্রামের দিকে। পাঞ্জাবি প্রাহদে বাস উইথ সওয়ার হোঁ কে হুন আসি রওয়ানা হা বারাস দরগাহ শরীফ ওয়াল। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে পৌঁছে গেলাম নবীগণের দরবারে পাকে। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। অসংখ্য আউলিয়া কেরামগণের মাজার শরীফ জিয়ারতের পরে নবীগণের মাজার শরীফ জিয়ারতে ধন্য করেছেন আমি অদম নগণ্য গোলামকে। জিয়ারত করার জন্য মন বেকুল হয়ে আছে। মাজার শরীফে যাওয়ার প্রতিটি সিঁড়ি যেন হৃদয়ের এক একটি স্পন্দন। মাজার শরীফের গেটে লেখা রয়েছে ওয়ালিকুল্লি কওমিন হাদ, অর্থাৎ আল্লাহ তাআলা প্রত্যেক জাতির জন্যই একজন করে দিক নির্দেশক প্রেরণ করেছেন। ਭਾਰਤ ਦੀ ਮੁਕੱਦਸ ਧਰਤੀ ਉਤੇ ਅੰਬੀਆ ਕਰਾਮਾਂ ਦੇ ਬਰਕਤ ਵਾਲੇ ਮਜ਼ਾਰ ਸ਼ਰੀਫ ਜਲਵਾਗਰ ਨੇ, ਜਿੱਥੇ ਹਰ ਵੇਲੇ ਰਹਿਮਤ ਤੇ ਬਰਕਤ ਦਾ ਨੂਰ ਨਾਜ਼ਿਲ ਹੁੰਦਾ ਏ। জাਇরিন, আপনারা দেখতে পারছেন একই সাথে নয়জন নবীগণ আলাইহিমুসসালাম আরাম করছেন, যেখানে আল্লাহর রহমত সর্বদা নাজিল হয়। পবিত্র মাজার শরীফগুলো দেখে অনুধাবন করা যায় নবীগণের দেহের উচ্চতা কত লম্বা ও মর্যাদাপূর্ণ ছিল। আল্লাহর দরবারে ফরিয়াদ জানাই, তিনি যেন এই সমস্ত নবীগণের বরকতময় মাজার শরীফের উসিলায় আমাদেরকে নবীগণের সরদার আমাদের পিয়ারা নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত ও বরকত মণ্ডিত রওজা মুবারক মদিনা শরীফ জিয়ারতের সৌভাগ্যটুকু নসিব করেন। আমিন সুম্মা আমিন বিহুরমতে সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম নবী অলিগণের মাজার শরীফ জিয়ারত এবং ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য আমাদের group Qadri tour and travels সর্বদা প্রস্তুত। পেজটি ফলো দিয়ে অ্যাক্টিভ থাকুন এবং জিয়ারতের জন্য nine five three one four seven five double nine eight এই নাম্বারে যোগাযোগ করুন।